ও আরজান মিয়া, আইজ এই সকালবেলা হঠাৎ জমিন দেখবার আইলে? হ, জমিন দেখতাছি নেকাব্বর মিয়া।
মা, ও মা! কি হইছে? অমন হলদা পাখির মতন কইরা ডাকতাছস কেন? আমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছি মা। কি যে খুশি লাগতাছে মা! তাইলে তো আমাগো আর কোনো কষ্ট থাকবো না। বাজান কই? তোর বাজান মাঠে গেছে, জমিন দেখে। বিড়বিড়াইয়া জমিনের লগে কি জানি কথা কয়।
মেহজাবিন, আমি তোমাকে ডেকেছি, তুমি অনার্স এবং মাস্টার্সে ফার্স্ট হয়েছ, তার প্রেক্ষিতে কিছু কথা বলতে।
নিশ্চয়ই, বলুন স্যার।
তুমি বিভাগে এত বেশি নম্বর পেয়েছো যে ইতোপূর্বে এই বিভাগে এমন নম্বর কেউ পায়নি। এখন একটা চাকরি বাকরি কিছু খুঁজছো তো?
হ্যাঁ স্যার, আর জানতে পারলাম আমাদের বিভাগে ইমিডিয়েটলি শিক্ষক নিয়োগ দেওয়া হবে।
আরে বাবা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কি সবাই হবে নাকি? আর তাছাড়া গুরুত্বপূর্ণ একটি কোটায় তোমার ব্যাচের বন্ধু সোহেলকে শিক্ষক নিয়োগ দিতে হবে।
স্যার, ট্যাপা সোহেলের কথা বলছেন? ও তো সন্ত্রাসী, অস্ত্রসহ গ্রেফতার হয়েছে তিনবার।
আহা, ও রাজনীতি করে। বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের হাতে অস্ত্র এক প্রকার অলংকার। আর তাছাড়া ওরে নিয়োগ না দিলে আমার বুকেই তো।
আর এভাবেই দেশটা ধ্বংস করবেন? মারে, তোর বাজান তো আর পারতাছে না, আর কবে একখান চাকরি পাইবি? মা, আর কিছুদিন সময় দাও। তোর চাকরি দেইখা মরতে পারুম তো মা।
আমার নাম টেপা সোহেল, আমার কোটা আছে, দলের রাজনীতি করি, শিক্ষক আমি হমু। কেউ আইজ ভেতরে ঢোকার চেষ্টা করলে ফটকায় দিমু।
কোটা না মেধা, সারা বাংলায় খবর দে। কোটা প্রথার
কবর দে। Down with the opposition!
মেহজাবিনের মা, হুনছনি? স্বৈরাচার পালাইছে, শয়তান হাসিনা পালাইছে।
পালাইলো কখন?
অক্ষণ পালাইছে। মেহজাবিন, তুমি এখানে?
স্যার ডাকলেন, তাই এলাম। তুমি কেমন আছো?
ভালো থাকবো না কেন? আমার বাবা এখন এই বিভাগের চেয়ারম্যান। এই নিয়োগ পরীক্ষায় আমারে নিশ্চয় নিয়োগ দেবে।
পুরনো বন্দোবস্ত যারা ফিরিয়ে আনবে, তাদের বিরুদ্ধে জুলাই নামবে রাজপথে।
শুভ পুত্র আমার, আমি মানছি পোষ্য কোটায় আমার সন্তান হিসেবে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলে, কিন্তু সেটা ফ্যাসিবাদের আমল। এটা নতুন বাংলাদেশ। এখানে মেহজাবিন মেধার ভিত্তিতে নিয়োগ পেয়েছে। এই নাও মেহজাবিন, তোমার নিয়োগপত্র।
কৃতজ্ঞতা জানাই স্যার। মা, আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হইছি। শুধু আমার না মা, হক্কলের মেধার মূল্যায়ন করতাছে। বিড়বিড়াইয়া কি কথা কও? অমন কইরা জমিনের দিকে চাইয়া আছো কেন?
এই মাটি, এই জমিনটারে দেইখা রাখিস মা, নতুন বাংলাদেশটারে আগলে রাখিস মা।